নমস্কার, আমি মৌসুমী চ্যাটার্জি। আমি আসছি আগামী ১৪ই আশ্বিন বুধবার মহানবমীর দিন, কাঁথি, পূর্ব মেদিনীপুর, স্থান চন্দনপুর পূজা মন্দির প্রাঙ্গণ, পরিচালনায় চন্দনপুর বিদ্যাসাগর সেবা সমিতির কমিটি। আশা করি সেদিন আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। আশা করি আমরা একটু হলেও আপনাদের মন জয় করতে পারবো। দেখা হবে সেই দিন। কমিটির সকল সদস্য সদস্যদের আমার তরফ থেকে, আমার সম্পূর্ণ দলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ও, নামটাই তো বলা হয়নি। আমাদের প্রোডাকশন, যেটাকে নিয়ে আপনাদের কাছে আমাদের আসা, যার জন্য আমাদের আপনাদের কাছে পৌঁছে যাওয়া, আমাদের এবছরের প্রোডাকশন রণক্ষেত্রে সে রণরঙ্গিনী নিয়ে আমরা আসছি মহানবমীর দিন চন্দনপুর দুর্গাপুজো প্রাঙ্গণে। সকলের সাথে যেন দেখা হয়। আশা করি সবাই খুব ভালো থাকবেন। কমিটির সকল সদস্য সদস্যদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে সেই দিন। নমস্কার।